হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তো বেশ ভালো আছি, আশা করি তোমরাও সবাই ভালো আছো। আজকে বিজয় দশমী, আবারও আমার তরফ থেকে তোমাদের সবাইকে জানাই শুভ বিজয় দশমী। আমাদের এখানে আজকে সিঁদুর খেলা ছিল, অনেকেই আজকে সিঁদুর খেলা করেছো। আমাদের এই ক্লাবে গেছিলাম আমরা সিঁদুর খেলতে, তাই সেখানকারই কিছু মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা কে কে সিঁদুর খেলতে গেছিলে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার তো এই দিনটা খুব ভালো লাগে। মাকে যে আমি বরণ করছি ঠিকই, কিন্তু সত্যিই খুব খারাপ লাগছিল যে মা চলে গেছে, আবার এক বছর আমাদেরকে অপেক্ষা করতে হবে। এই সময়টা মনে সত্যি সব প্রত্যেকটা বাঙালির কষ্ট হয়, সেরকম আমারও হয়েছে। তো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে তোমরা কে কে আমার মতন সিঁদুর খেলেছো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর তোমাদের আমার ভিডিও কেমন লাগে অবশ্যই কমেন্ট করো। আজকে বেশি কিছু বলবো না, দেখতে থাকো আমাদের সকলের সিঁদুর খেলা। Tata, bye.
তাহলে আমিও দিব।
দাও,
আমি আবার ভদ্রভাবে আছি, বেশি দিস না, অল্প দে, অল্প দে। আমি না, আমি ভদ্র আছি বাবা, আমি বেশি দিব না, দিব না, নিব না।
হ্যাঁ দিচ্ছি।
ভিডিও করছে না তো, ভিডিও করছে দিয়ে দিবি।